আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গরু ছাগলের হাট বাজারের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি সেই উত্তরবঙ্গের গরু ছাগলের ঐতিহ্যবাহী এবং বিখ্যাত হাট আহসানগঞ্জ হাটে। এই হাটটি অবস্থিত নওগাঁ জেলার আত্রাই উপজেলায়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই হাটে কেমন গরু ছাগল উঠেছে এবং দাম দর কেমন যাচ্ছে। চলুন বন্ধুরা, দেখতে থাকি আমাদের আজকের এই ভিডিওটি। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে একজন বাছুর গরু বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় বড় ভাই?
আমার বাড়ি হলো আপনার রাজশাহী জেলা পুঠিয়া থানা সরিষাবাড়ি গাইনপাড়া।
ওরে বাবা, পুঠিয়া থেকে আসছেন, অনেক দূর থেকে। আচ্ছা, তো আজকে কয়টি গরু এনেছেন?
গরু ছিল আপনার 11টা।
11টা। কয়টা বিক্রি হয়েছে বাবা?
গরু বেচা কিনা কম হইলো, একটা গরু বেচা।
একটা মাত্র। বাজার দর কেমন?
বাজার মোটামুটি ভালো, কিন্তু বেচা কিনা কম।
কিন্তু বিক্রি হয়নি। আচ্ছা, তো এই যে এই মুহূর্তে আমি একটা বাছুর গরু দেখতে পাচ্ছি, এটা বকনা না আয়রা?
আড়া গরু,
আয়রা গরু না এরে? আচ্ছা, তো এটার বয়স কেমন বাবা?
বয়স 8-9 মাস।
8-9 মাস। এটা কি জাত? জাত কি?
আপনার এই দেশি গরু দেশাল।
দেশাল। আচ্ছা, তো এটার চাওয়া দাম কেমন?
চাওয়া দাম 48-50, বেচা দাম 44।
বেচা দাম 44 হলেই হয়ে দিবেন। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নাটোর জেলা।
নাটোর। নাটোর থেকে আসছেন। আচ্ছা, নলডাঙ্গা। আচ্ছা, তো এই যে আজকে যে গরুটি আনছেন, এই গরু আপনার কি জাতের গরু? জাত কি এটা বলতে পারবেন? দেশি। আচ্ছা, তো এটা আপনার বয়স কেমন? 6 মাস। এটা চাওয়া দাম কেমন?
চা দাম বহু যাচ্ছি 50, 52, 55।
কত বলেন? 50-52। আর মনের আশা ছেড়ে দেওয়া?
দামে হলে ছেড়ে দিব
তাও কেমন হলে ছাড়বেন?
45, 45।
45-46 হলে ছেড়ে দেবেন। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরও একজন গরু বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলি। চলুন কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় বড় ভাই?
বাড়ি বদরপুর।
বদরপুর। আচ্ছা, তা আজকে কয়টি গরু এনেছেন এই হাটে? 60টি। বাজার দর কেমন যাচ্ছে?
বাজার দর তেমন যাচ্ছে না, খারাপই যাচ্ছে।
তেমন ভালো না। আচ্ছা, তো আজকে এই যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি গরু, ষাঁড় জাতীয়। এটা কি ষাঁড় না ষাঁড়? এটা কি জাতের গরু বড় ভাই?
এটা সিন্ধি, অরিজিনাল সিন্ধি।
সিন্ধি। তো এটা বয়স কেমন?
5 মাস।
5 মাস। মাত্র 5 মাসে এত বড় হয়েছে? বাপরে।
এগুলো জাত গরু।
তো এটা আপনার চাওয়া দাম কেমন চাচ্ছেন? দাম
চাওয়া দাম 95, বেচা দাম 85।
বেচা দাম 85। আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের গরু, বাপরে, এই কয়দিনে এত বড় হয়ে গেছে গরু, বাহ সুন্দর।
হ্যাঁ, এটা 6-7 লাখ টাকা দাম।
মানে মাংসের জন্য বিশাল গরু হয় না? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বিক্রি হয়েছে কয়টা গরু আপনার?
5টা,
5টা। আর আছে কয়টা?
2টা।
আর 2টা আছে, কিন্তু দাম অত ভালো না।
না, বাজার খারাপ।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা আগে জেনেছিলাম যে এই আহসানগঞ্জ হাটে গরু ছাগলের দাম একটু সস্তায় যায়, সুলভ মূল্যে। তো যারা এই ভিডিওটি দেশের অন্যান্য জেলা থেকে দেখছেন বা বিভাগ থেকে, যেমন চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, সিলেট, খুলনা বা রংপুর থেকে দেখছেন, তারা অবশ্যই এই হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে বড় বড় গরু এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন সস্তায়। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। ঠিক আছে বড় ভাই, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে আরও একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা? ভালো আছেন। আপনার বাড়ি কোথায় চাচা?
বাড়ি হাটের দক্ষিণে দাঁড়িয়ে গেছে।
আচ্ছা, তো আজকে কয়টি গরু এনেছেন এই হাটে? 5টা। বিক্রি হয়েছে কয়টা? একটা। বাজার দর কেমন?
বাজার ভালো না।
ভালো না? এ তো হেভি চঞ্চল, ওরে বাবা রে, ও বাবা। আচ্ছা, তো এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি ষাঁড়, এটা কি জাতের গরু? সিন্ধি। এটা বয়স কেমন? হয়নি? আচ্ছা, তাও কয় মাস হবে?
বয়সে 2.5 বছর।
2.5 বছর কেবল, দাঁত হয়নি এখনো। আচ্ছা, তো এটা চাওয়া দাম কেমন আপনার?
আমার চা দাম 140 বাবা।
140। ছেড়ে দিবেন? মনের আশা কেমন? 35 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে। দর্শক বন্ধুরা, এই যে বিশাল সাইজের একটি ষাঁড়, এটি উনি 41 হলে, 41 ওনার চাওয়া দাম এবং 1.35 হলে ছেড়ে দেবেন। যারা এই ধরনের বড় বড় গরু সংগ্রহ করতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখে আগামী হাটে এই হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে এই গরুগুলো কিনতে পারবেন। ধন্যবাদ। ঠিক আছে চাচা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, ভিডিওর আমরা এ পর্যায়ে আরও একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা? ভালো আছেন? আচ্ছা, আপনার বাড়ি কোথায় চাচা?
বাড়ি আমার বাগমারা।
বাগমারা। তো আজকে কয়টি গরু এনেছেন?
গরু আনছি একটাই বাবা,
একটাই। বাজার দর কেমন?
বাজার ভালো না,
বাজার ভালো না। তো এটা কি ষাঁড় না?
ষাঁড় গরু
আচ্ছা, কি জাতের গরু এটা?
25 গরু,
কস, অস্ট্রেলিয়ান কস। আচ্ছা, তো এটা বয়স কেমন?
বয়স 2 দাম।
2 দাঁত। তাহলে এটা চাওয়া দাম কেমন আপনার?
চাওয়া দাম আমি চাচ্ছি 25,
25। মোটামুটি মনের আশা কেমন হলে ছেড়ে দেবেন?
10 15,
10-15। কিন্তু বলে কেমন? কিছু বলে কাস্টমার?
10 ভাঙ্গে 100,
মাত্র? আল্লাহ, বিশাল সাইজের গরু তো। দর্শক বন্ধুরা দেখুন, বিশাল সাইজের একটি গরু। এর বয়স কত বললেন?
2 দাম।
2 দাঁতের একটি ষাঁড়, অথচ দামের অবস্থা খুবই খারাপ। উনি 1.25 চান, অথচ মানে একের কাছাকাছি দাম বলে। আল্লাহ, খুবই খারাপ অবস্থা। তো যারা এই ধরনের গরু নেবেন অবশ্যই এই হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে সস্তায় এই গরুগুলো এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।